আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনার সাথে কথা বলবো hot and cool gel pack নিয়ে। এটি হচ্ছে গরম এবং ঠান্ডা সেক দেওয়ার জন্য, পেন রিলিফ করার জন্য দারুণ কাজ করে থাকে। এটি হচ্ছে হট অ্যান্ড কুল প্যাক, যেটি হচ্ছে আপনি গরম করতে পারবেন, গরম পানিতে দেওয়ার সাথে সাথে গরম হয়ে যাবে এবং ফ্রিজে নর্মালি রাখলে দশ মিনিটের মধ্যে এটি ঠান্ডা হয়ে যাবে বরফের মতো। তো আপনারা যারা ঠান্ডা এবং গরম সেক দেওয়ার জন্য এই ব্যাগগুলো খুঁজছেন, দেখেন এখানে হচ্ছে ওভেনে রাখলে এটা গরম হবে এবং ফ্রিজে রাখলে হচ্ছে এটা ঠান্ডা হবে, দেওয়া আছে। এই ব্যাগগুলো নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকি, শুধুমাত্র ডেলিভারি চার্জটি অ্যাডভান্স করতে হবে। এটি খুব ভালো এবং উন্নত মানের একটি প্যারাশুট কাপড়ের ব্যাগ দিয়ে তৈরি করা, অরিজিনাল চায়না প্রোডাক্ট, খুব ভালো মানের, ফাটবে না এবং ভিতরের জেলটি হচ্ছে ট্রান্সপারেন্ট, যেটার কারণে আপনি গরম এবং ঠান্ডা দুটি করতে পারবেন। তো এটি অর্ডার করার জন্য শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, আর প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিতে পারবেন। তো আপনারা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটি লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।